নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব মীন রাশির সম্পর্কে। মীন রাশির সাড়ে সাতি শুরু হয়েছে, অন্যদিকে রাহু তিনি কিন্তু মীন রাশি থেকে বেরিয়ে তার দ্বাদশে অর্থাৎ কুম্ভে প্রবেশ করতে চলেছেন। এই যে মীন থেকে রাহু বেরিয়ে যাবে, এর ফলে মিনের কিন্তু সাকসেস রেট বাড়বে, মিনের ক্ষেত্রে বাড়বে প্রাপ্তিযোগ, বাড়বে উন্নতির মাত্রা। তার সঙ্গে সঙ্গে একক শনির উপস্থিতি মিনের সাকসেস রেটকে বাড়াবে। রাহুর এই সঞ্চারের কারণে মিনের ক্ষেত্রে কি কি ঘটতে পারে তার একটা সাধারণ রূপরেখা খুঁজে বার করবার চেষ্টা করব আমরা। মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বেশ কিছু নেগেটিভিটি রয়েছে, কিন্তু এই নেগেটিভিটিগুলির পরে কি কি পজিটিভিটি রয়েছে? এত বড় একটা ম্যাসিভ নেগেটিভ প্ল্যানেট রাশি থেকে বেরিয়ে যাচ্ছে, তার সুফল তো মিন পাবেনি। সাড়ে সাতের যে হিউজ ইম্প্যাক্ট, সেখান থেকে মিন তো কিছুটা মুক্তি পাবেনি। শনি রাহু কম্বিনেশন এবং সেখান থেকে রাহু যখন বেরিয়ে যাচ্ছে তখন তো তার পজিটিভিটি বাড়বে। বায়ু রাশিতে দ্বাদশে রাহু, বিদেশ যাত্রা হবে, বিমান যাত্রা এইটা হবে, বিদেশে যাওয়া, বিদেশে থাকা, বিদেশে চাকুরি, বিদেশে শিক্ষা, অবশ্যই মীন রাশি বা লগ্নের মানুষরা সফল হবেন। এইটটি পার্সেন্ট মীন রাশি বা লগ্নের মানুষ যারা বিদেশ যেতে চাইছেন, যারা বিদেশ যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন, তাদের কিন্তু অবশ্যই বিদেশ যাত্রার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। তারা বিদেশ যাত্রা করতে পারবেন, এই বিষয়ে কিন্তু কম বেশি নিশ্চিন্ত থাকা যায়। যারা বিদেশ যাত্রার পথে বেশ কিছু বাধা পাচ্ছেন, সেই বাধাগুলি অপসারিত হবে, খরচ বাড়বে, খরচ কিন্তু কিছু বাড়তি হবেই। দ্বাদশে রাহু যাচ্ছে, খরচ বাড়তি হবে, এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। এটাকে যদি আপনি কন্ট্রোল করতে চান, রাহু কিন্তু আপনাকে ফিজিক্যালি অ্যাসাল্ট করতে চাইবে, শরীর খারাপ করিয়ে দিতে চাইবে, কারণ লগ্নের দ্বাদশ মানে আপনার ব্যয়, আপনার ক্ষতি, আপনার অস্বস্তি। তাই বাড়তি খরচকে অ্যাকসেপ্ট করুন। অ্যাক্টিভেশন থিওরি অনুযায়ী একটা গ্রহ একই সময় একটা টাইপের ফল দিয়ে থাকে। অর্থাৎ রাহু যদি আপনার খরচ করায়, তাহলে সে আপনার শরীরটাকে রেহাই দেবে, এই বিষয়ে আমরা ভরসা রাখতে পারি। গ্রহরা সিস্টেমেটিক, গ্রহরা কিন্তু নিয়মের বাইরে কথা বলে না। মানুষ নিয়মের বাইরে কথা বলে, কিন্তু গ্রহরা তা নয়, তারা অর্গানাইজড। তারা কিন্তু সবসময় একই দিকে ফল দিয়ে থাকে এবং একদিকে ফল যদি বাধাপ্রাপ্ত হয়, অর্থাৎ রাহু আপনাকে চাইছে খরচ করাতে, কিন্তু আপনি খরচ করবেন না, আপনি কঞ্জুসি করছেন, তখন কিন্তু রাহু আপনাকে বাধ্য করবে খরচ করাতে এবং সেই ওয়েটা যে কোন দিক থেকে হবে সেটা কিন্তু আনপ্রেডিক্টেবল হবে। সুতরাং যখন রাহু আপনার দ্বাদশে খরচ হবে, তাকে অ্যাকসেপ্ট করতে হবে। এই খরচ করুন নিজের একটু শখের জিনিসপত্র কেনার জন্য, একটু বিলাসিতার জন্য, এবং তার ফলে কিন্তু আপনি ভালো থাকবেন। আপনি সিরিয়াসলি অনেকটাই বেশি ভালো থাকবেন। বাধা বিপত্তি সমস্যা আসলেও আপনার হ্যাপিনেস সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তিতে বাধা আসছিল, রাহু দ্বাদশে চলে যাওয়ার সাথে সাথে কিন্তু সন্তান প্রাপ্তি এটা সহজতর হতে দেখতে পাওয়া যাবে। সন্তান প্রাপ্তি, সন্তানকে বড় করে তোলা সম্পর্কিত বেশ কিছু ডিসিশন সেটা কিন্তু খুব সহজেই আপনি নিতে পারবেন। দ্বাদশে রাহু প্রবেশ করার সাথে সাথে বেশ কিছু টক্সিক রিলেশনশিপ থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বেশ কিছু বাধা বিপত্তি সমস্যা সংশয় সেখান থেকে বেরিয়ে আসার ক্ষমতা এটা আপনার মধ্যেই দেখতে পাওয়া যাবে। ইমোশনাল হয়ে পড়বার সম্ভাবনা এটা অনেকটা কমবে। রাহু আপনার শরীরকে যে ক্ষতি করছিল, ক্ষয় করছিল, সেখান থেকে মুক্ত হওয়ার সংযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। রাহুর নেগেটিভিটি কমছে মিনের ওপর থেকে এবং বৃহস্পতির পজিটিভিটি, বৃহস্পতির স্টেবিলিটি মিন পেতে চলেছেন। ফলে মীন রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু ভালো হতে চলেছে। সমস্যা, বাধা, বিপত্তি, সংশয় সেখান থেকে মিন কিন্তু মুক্ত হতে চলেছেন। সেভিংস করতে পারবেন কিছুটা হলেও, খরচ প্রচুর বাড়বে, ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু কারণে পড়াশুনোয় বাধা এসেছিল, সেই পড়াশুনো আবার শুরু করা। ভীষণ ট্যালেন্টেড আপনি, কিন্তু কোনো কারণে আপনার ট্যালেন্ট কাজ করছিল না, সেই জায়গাটি থেকে নিজেকে রিমুভ করা, রিকভারি, এইটা কিন্তু দেখতে পাবেন মীন রাশি বা লগ্নের মানুষরা। খুব সহজভাবেই মীন রাশি বা লগ্নের মানুষদের কিন্তু হিউজ ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। পরবর্তী বিষয়টি হলো জমি, জায়গা, ভূমি। যারা ভাবছিলেন বাড়ি একটা রয়েছে সেটা বিক্রি করবেন, একটা বাড়ি বিক্রি করে নতুন আর একটা কিছু প্রপার্টি তৈরি করবেন, কিন্তু বাড়িটা বিক্রি করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই বাড়িটা বিক্রির সম্ভাবনা বাড়বে। অতি দ্রুত বাড়িটা সেল আউট হয়ে যাওয়ার যোগাযোগ সেটা হতে দেখতে পাওয়া যাবে। জমি জায়গা সংক্রান্ত সমস্যা সেখান থেকে মুক্ত হতে পারবেন আপনি। ঝামেলা, ঝঞ্ঝাট ইত্যাদি থেকে মুক্তির সংযোগ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপের ক্ষেত্রে কিছু সলিড ইম্প্যাক্ট সেটা ক্রিয়েটেড হবে। আগেই আমরা বললাম বেশ কিছু টক্সিক রিলেশনশিপ জীবন থেকে চলে যাবে, সেখান থেকে বেরিয়ে এসে নিজেকে হ্যাপি রাখা, আরেকটু হ্যাপি, আরেকটু সুন্দর রাখা, তার কিন্তু একটা সুযোগ আপনি দেখতে পাবেন। মীন রাশি বা লগ্নের মানুষদের মেন্টাল স্টেবিলিটি এটা বাড়তে চলেছে। মীন রাশির মানুষদের অ্যাংজাইটি, অস্থিরতা, সেখান থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বহু মীন রাশির মানুষ যারা মেন্টাল ডিস্টারবেন্স, ডিসঅর্ডার, অ্যাংজাইটি ইত্যাদিতে ভুগছিলেন, সেই মানুষগুলোর কিন্তু এই সমস্যা থেকে বেরিয়ে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সেই মানুষগুলি কিন্তু নিজেদেরকে হ্যাপি রাখতে পারবেন, সেই মানুষগুলি কিন্তু নিজেদেরকে হেলদি রাখতে পারবেন। মীন রাশি বা লগ্নের মানুষদের গৃহ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, তবে গৃহ পরিবর্তনের আগে একটু ভাবনা চিন্তা করতে হবে।
জন্মকুণ্ডলিতে যদি বুধ ডিস্টার্ব থাকে বা এই সময় যদি বুধের বিপরীতধর্মী কোনো গ্রহের দশা চলে, তাহলে বাড়ি পরিবর্তন করে আপনি ডেকে আনবেন বাস্তু সমস্যা। সেই ক্ষেত্রে আরেকটু সময় দিতে হবে, আরেকটু ওয়েট করতে হবে, তারপরে আপনি গৃহ পরিবর্তন করতে পারবেন। যাই হোক না কেন, আলটিমেটলি রাহু সরে যাচ্ছে, এটা পজিটিভ। মীন রাশি মীন লগ্নের মানুষদের জন্য হিউজ পজিটিভ। ষষ্ঠে কেতুর কারণে অল্প বিস্তর সমস্যা সৃষ্টি হতে পারে, পেটের সমস্যা, উল্টোপাল্টা খেয়ে ইনফেকশন হয়ে যাওয়া, এই ধরনের সমস্যা আসতে পারে। বাট মীন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু সমস্যা মুক্ত হবেন, ঝামেলামুক্ত জীবন তারা কিন্তু অবশ্যই ফেস করতে পারবেন। অশান্তি, জটিলতা এগুলো আসবে, সেখান থেকে বেরিয়ে আসবার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যান, স্ট্যামিনা বজায় রাখুন, ভালো খান, সুস্থ থাকুন। মানসিক সুস্থতা, শারীরিক সুস্থতা বাড়বে এবং বাড়বেই, অবশ্যই বাড়বে। তাই নিজেকে ভালো রাখার চেষ্টা এটা আপনাকে করতে হবে এবং টোটালি এটা আপনাকেই করতে হবে। নিজের ইমোশনগুলির উপরে কন্ট্রোল রাখার চেষ্টা করুন। কিছু প্রতিকার আমরা সাজেস্ট করব যাতে খরচটার উপরে নিয়ন্ত্রণ রাখা যায় এবং শরীরটা মোটামুটি সুস্থ থাকে। তবে তার আগে একটি ছোট্ট বিষয় শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। কলকাতার সঙ্গে সঙ্গে এখন কিন্তু আমরা দুর্গাপুরেও নিয়মিত থাকছি। যারা দুর্গাপুরে নিজেদের সম্পর্কে জানতে চাইছেন সরাসরি যোগাযোগ করুন। তাছাড়াও আমরা এই মাস থেকে আগরতলাতেও থাকছি। মে মাসের ছাব্বিশ এবং সাতাশ তারিখে আমরা থাকছি আগরতলায়। পরবর্তী বিষয়টি হলো গুয়াহাটিতে আমাদের নতুন ইনস্টিটিউশন স্টার্ট হতে চলেছে। পরবর্তী বিষয়টি হলো জ্যোতিষ শিক্ষা। অনলাইন এবং অফলাইন মোডে নতুন ব্যাচে ভর্তি চলছে। যারা একটু অবসর সময় পাচ্ছেন, যারা একটু সময় পাচ্ছেন, যারা জ্যোতিষকে আরেকটি পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, সরাসরি ঋষিবাণীতে ভর্তি হন। অনলাইন এবং অফলাইন মোডে নতুন ব্যাচ শুরু হচ্ছে, সরাসরি যুক্ত হন ঋষিবাণীর সাথে। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ প্রতিকার। মীন রাশি বা লগ্নের মানুষরা ছোট্ট ছোট্ট দুটি প্রতিকার ধারণ করুন। প্রথমটি হলো একটি পাঁচ মুখের রুদ্রাক্ষ এবং দ্বিতীয়টি হলো একটি সিট্রিন ব্রেসলেট। এই পাঁচমুখী রুদ্রাক্ষ এবং সিট্রিন ব্রেসলেটের ধারণ আপনার জীবনের সাধারণ সমস্ত সমস্যা থেকে আপনাকে বার করে নিয়ে আসবে, জীবনের যে কোনো জটিলতা থেকে আপনাকে ফ্রি হতে সাহায্য করবে। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি জীবনে আসতেই পারে, তার উপরে নিয়ন্ত্রণ নিয়ে আসা, সেটা আপনি করতে পারবেন এই দুটির সাহায্যে। এবং যেহেতু রাহু আপনার রাশিকে পরিত্যাগ করে বেরিয়ে যাচ্ছে, এটা একটা হিউজ পজিটিভিটি, এটাকে ইউটিলাইজ করতে হবে। সামান্য প্রচেষ্টা এই রাহুর নেগেটিভিটিকে একদম নিউট্রালাইজ করতে সক্ষম, কারণ সময় আপনার জন্য ভালো, সময় আপনার জন্য পজিটিভ, বেনিফিশিয়াল। নিজেকে জানুন, নিজেকে বুঝুন, নিজের প্রতি আরেকটু যত্নশীল হয়ে উঠুন, তাতে কিন্তু অতি সহজভাবে আপনি ভালো থাকতে পারবেন। টাফ সিচুয়েশনগুলিকে আরেকটু বেটার সিচুয়েশনে কনভার্ট করা যাবে। আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের প্রত্যেকের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।